মালিক তুমি যেই হও, আমাদের নইলে চাকা, নইলে চাকা, নইলে চাকা। দুনিয়ার মজদুর।
ভ্যানকার ভাই।
নভেম্বর মালিকরা বলছে যে আমরা যখন গেজেট বাস্তবায়ন হয় তখনই আমরা তোমাদেরকে দাবি দাবা দিয়ে দিব। তার ২১শে নভেম্বর গেজেট বাস্তবায়ন হওয়ার পরে আমরা এখন দেড় মাস তোমার রাস্তায় মিছিল করতেছি, আন্দোলন করতেছি। মালিকরা আমাদের এই দাবিতে সাড়া দেয় না। তারা খালি ডেটের পর ডেট নিতেছে, ডেটের পর ডেট নিতেছে, সময় নিতেছে, কিন্তু আমাদের এই আন্দোলন, এই দাবি সংগ্রাম ব্যাপারে কোনো এরা আজ পর্যন্ত চূড়ান্ত ফয়সালা দেয় নাই। আমাদের ট্যানারি নেতৃবৃন্দের সঙ্গে তারা খালি ডেট নিতেছে, একের পর এক ডেট নিতেছে। এই ডেটে আমরাও ডেট দিতেছি। আমরা শান্তিপূর্ণ আন্দোলন করে আছি এখন পর্যন্ত, আমরা শান্তি শৃঙ্খলাভাবে আছি। কোনো ভাঙচুর বা উচ্ছৃঙ্খল আমরা এখনো পর্যন্ত কিছু করি নাই। শান্ত শৃঙ্খলভাবে আন্দোলন করে যাচ্ছি যতদিন পর্যন্ত আমাদের এই দাবি।
লড়াই করো। লড়াই করে বাঁচতে চাই।